তো hi friends, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা লাস্ট ভিডিওতে দেখেছিলে 28শে জানুয়ারি ফিস্ট ছিল, আমি মামার বাড়ি গেছিলাম।
Picnic.
আর এটা হচ্ছে আমার ছোটোবেলার কিছু পুরোনো স্মৃতি, যে একটাই রাখা ছিল, সেটা বহু পুরোনো দিনের কাঠের, সেটা ভেঙে পড়ে যাচ্ছিলো, তাই সব বই খাতা নামিয়ে আমাদের খাটের নিচে রেখেছি পরিষ্কার করে। তো ওটা মেরামত করার ব্যবস্থা হচ্ছে। আর মা এই প্রজাপতি থিমের কেক ফার্স্ট টাইম বানালো, আর মা এগুলো সব বাড়িতে বানিয়েছিল। আর শীতকাল তো কড়াইশুটির কচুরি ছাড়া অসম্পূর্ণ। আর 4 February ছিল আমার এক স্টুডেন্টের বার্থডে, তো তারই এই কেকটা অর্ডার ছিল। আর মার ফার্স্ট আর সেকেন্ড অর্ডার ছিল হচ্ছে দুটো কেকই রেক্টাঙ্গেল শেপের। ফার্স্ট ছিল আমাদের কলেজে টিচার্স ডে মিউজিক ডিপার্টমেন্টে, অ্যান্ড সেকেন্ড বার্থডে সেলিব্রেশন এটা। আর আমাদের তরফ থেকে এটা গিফট ছিল। আমরা অনেকটা রাত করেই ওর জন্মদিনে গেছিলাম, একবার দেখা করে এলাম। আর 5ই February ছিল আমার মাসিদির জন্মদিন, তো বিরিয়ানি ট্রিট দিয়েছিল। আর মা এই রেড ভেলভেট থিমের কেকটা ওর জন্য বানিয়েছিল, তো সেটা কাটা হলো আর কি কেকটা। আর 3রা February ছিল আমার এক মাসির মেয়ে অর্থাৎ বোনের জন্মদিন, তো তার সেলিব্রেশনটা হয়েছিল 10 তারিখ গত শনিবার। তো তার জন্য আমি হ্যান্ডমেড বা হোমমেড যে জুয়েলারিটা সেটা গিফট ছিল। আর ওর জন্য মা গিফট হিসেবে একটা কেকই বানিয়ে নিয়ে গেছিলো। আর কো ইনসিডেন্স বশত আর কি ওর বার্থডের যে থিম হয়েছিল পার্পেল বা ভায়োলেট বলবো না, ল্যাভেন্ডার থিমের কেক, সেটার সাথে আমাদের কেকের কালারটা পুরোপুরিভাবে ম্যাচ করে গেছিলো, জানি না কীভাবে। আর যে ইনভিটেশন কার্ডটা তোমরা এর আগে ফটো দেখলে সেটা ছিল আমার ভাইয়ের পৈতে। তো যেহেতু 14 বছর হয়ে গেছে সেই কারণে দোষ কাটানোর সব ব্যাপার থাকে, তাই পৈতেটা হবে হচ্ছে 19শে February Radhaballabh মন্দিরে। আর 25 তারিখে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করা হয়েছে একটা লজে আমাদের বাড়ির সামনে। তো আমরা আমার এই বোনের জন্মদিনে অর্থাৎ 3রা February, 4 February, 5ই February পরপর বার্থডে ছিল 9ই February আমার এক বন্ধুর জন্মদিন। তো এইসবই। আর আমরা যা যা খাওয়া দাওয়া করলাম, যেভাবে এনজয় করলাম, সমস্ত গ্রুপ পিক তোমাদের সাথে শেয়ার করলাম। দুপুরেই নেমন্তন্ন ছিল। আর শীতকালে যেসব পিঠে পুলির আয়োজন করা হয়েছিল তার ফটো তো আগের ভিডিওতেই আছে, সেটা পোস্ট আপলোড করা হয়নি ফোনের স্টোরেজ প্রবলেমের কারণে। আর বাকি তোমরা রিভিউগুলো দেখতে থাকো। আর আগামীকাল তো ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পুজো, তো তোমরা কে কেমনভাবে কাটালে অবশ্যই জানিও সরস্বতী পুজো। তো তোমাদের হয়তো দেখবে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে, শুধু পাবলিকভাবে পোস্ট করা বাকি। অ্যান্ড সত্যি সেটাই একদম, তোমাদের কোনোদিন পারলে স্ক্রিন রেকর্ড করে দেখাবো, সব জিনিস তো স্ক্রিন রেকর্ডারে দেখানো যায় না। আমার মারাত্মক প্রবলেম হচ্ছে, বা হয়তো নিজের টাইম পাচ্ছি না, বা ফোনে স্টোরেজ প্রবলেম, বা নিজের টাইম পাচ্ছি না, সেই কারণে না ভিডিওটা শুধুমাত্র থাম্বনেল দিয়ে পোস্ট করা হচ্ছে না কোনো না কোনো কারণে, বা হয়তো কোনোটা এই যেমন আজকে কালকের ভিডিও আমি আজই এডিট করছি। তো মা এই লাউ পাতার মধ্যে সর্ষে বাটা দিয়ে এটা বানিয়েছিল, জাস্ট দারুণ। আর আমি তো সর্দি জ্বরেতে ভুগছি, আমার 5 বছর বয়স পর্যন্ত খুব সর্দির ধাত ছিল, যেটা আমি মায়ের মুখে শুনেছি। তারপর আবার এতকাল কিচ্ছু হতো না, আমি মারাত্মকভাবে জল ঘাঁটি, কিন্তু শীতকালেও আমার একটা গায়ে চাদর দিয়েই কেটে যায়, শুধু বাইরে বেরোলে যেটুকু সোয়েটার জ্যাকেট লাগে ওইটুকু। কিন্তু আবার দেখছি 18 বছর বয়সের পর থেকে আবার এই সর্দির ধাতটা আবার ফিরে এসেছে, মানে প্রতি মাসে সর্দি হচ্ছে। আর এবার এই যে পড়েছি মারাত্মক কষ্ট, আজ তবু সুস্থ আছি বলে আমি ভয়েস ওভার দিতে পারলাম। আসলে এই যে ভয়েস করে এই যে ভিডিওগুলো করে রাখি, এগুলোই মেমোরিজ হিসেবে থেকে যায়, এগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে, কোনো না কোনো একদিন আবার দেখতে পাবো, আবার মনে পড়বে এই দিনের কথা। আর মায়ের কেক বানানোর যে ভিডিও, সেটা অর্থাৎ রেসিপির যে ভিডিও বা প্রসেস, সেটা অনেক কেক যখন মা কেক শেখার আগে বানিয়েছে সেগুলোর ভিডিও আপলোড করা আছে। তাই এখন শুধুমাত্র কেকের ফিনিশিংটা নিয়ে, ফিনিশিং যে লুকটা সেটা নিয়ে, কেকটা কেমন দেখতে আর তার সেলিব্রেশন কীভাবে হলো, তো সেইটুকুরই ভিডিও আনি। বেশি লেন্দি তাতেও অনেক বড় ভিডিও হয়ে যায় আর কি। তো এবারে প্রতিমা আনা নিয়ে অনেক বড় একটা ঘটনা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি আমার এফবি পেজে লাইভ করেছি, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রেখো যদি আমার ভিডিও তোমরা দেখতে চাও। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর ফেসবুকে যে লাইভটা করেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্স অথবা এই ভিডিওর টপ কমেন্টে দিয়ে রাখবো, অবশ্যই একটু চেক আউট করে নিও। আর ইনস্টা এফবি আইডিটা একটু ফলো অ্যান্ড লাইক করে দিও। আর এই যে সব কেকগুলো আমাদের মানে আমার মায়ের বানানো, তার সাথে আমিও হেল্পিং হ্যান্ড হিসেবে থাকি।
হ্যাপি বার্থডে পুচু, কত নাম।
রাত 2টো 3টে অবধি জেগে এগুলো করা হয়।
ওই ফুঁ দিয়ে বাটি, আরে বাতিটাও নেভাবে না, জ্বালাক না, ওকে দে যে করেছে।
আমি পড়ি, মা কেক বানায়, তার মধ্যেই আমার আবার আর কি একটুখানি গ্যাপ নিয়ে আমি হেল্প করি, এইসবই হয় আর কি। তো দেখতে থাকো। আর প্রত্যেকটা কেকের মধ্যে মানে 10ই February আর 5ই February যে কেকটা হয়েছিল, 10ই ফেব্রুয়ারিটাই শুধু হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, আর বাকি দুটোই ছিল রেড ভেলভেট ভেতরটা, আর ওপরটা যে যেমন লুক বলেছিল তেমন। বোনেরটা তো আমরা বার্থডে হিসেবে গিফট করেছি। তো রেড ভেলভেট যেটা আমার স্টুডেন্টের বাচ্চা, সেটা পুরোপুরি এগলেস ছিল। আর এই ডেকোরেশনটা দেখো, এই বোনের বাচ্চা দারুণ হয়েছিল। তো যত তাড়াতাড়ি পারি আর কি ভিডিও আনার চেষ্টা করছি, আর এই ভিডিওটা চেষ্টা করছি আজকেই থাম্বনেল দিয়ে পাবলিকভাবে পোস্ট করার। আসলে শুধু যারা ভিডিও আপলোড করে তারা জানে, শুধু চ্যানেলটা মানে আমার ভিডিওটা ভিউ করলে হবে না, তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তার জন্য প্রয়োজনীয় সব কিছু তো করতে হয়, মাঠে থাকতে হবে। আর আমি সেই টাইমিংটাই করে উঠতে পারছি না, যে কারণে ভালো করে ভিডিও আপলোড হচ্ছে না বা ভিউজ আসছে না। তো সেই কারণে আমি সব কটা ভিডিও আপলোড করে আর কি আনলিস্টেডভাবে রেখে দিয়েছি, পাবলিকভাবে পোস্ট করা হয়নি। আর এটা ছিল মাসিরা এখন নতুন যে ফ্ল্যাট নিয়েছে সেখান থেকে নিউ কলকাতা, অর্থাৎ আমাদের serampore মাসে যে অ্যালকোভ হচ্ছে তার লুকটা। ছাদে বসে আমরা খেতে বসেছিলাম, শীতকালে রোদে বসে খেতে দারুণ লাগে, যদিও সূর্যের দিকে মুখ করে বসিনি, সবাই দেখবে উল্টো দিকেই খেতে বসেছি। সামনে আমার পরীক্ষাও আসছে, তো তোমরা খুব ভালো করে পুজো কাটাও। চলো ভাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।